হ্যালো কে কোথ থেকে বলছিলেন হ্যালো সুমন আমি মা ফোনটা ঘরে ফেলে গিয়েছিস এত ভুলোমন হলে চলবে মা আসলে শুন আজকে তো তোদের मदার্সডে ভাবলাম তোর জন্য একটু খিচুড়ি রান্না করি এত প্রিয় তোর কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি একটুও মব ডাল নেই তুই বাসায় আসার সময় এক কেজি মুগ ডাল আর একটা ফার্মের মুরগি নিয়ে আসিস আচ্ছা না দুই কেজি আনিস থাকলো লেবু আনিস আর আমার হাঁটুর ব্যথাটাও এত বেড়েছে কিন্তু ওষুধটাও মা ওষুধটা তোমার সেকেন্ড ওয়ারে আছে তুমি বোধ ভুলে গেছো আর বাইরে খেয়ে আসিস না তাড়াতাড়ি বাসায় ফিরিস আচ্ছা তুই কাজ কর রাখি রে আমি এই তো মা যাকে ঘিরে কত শত আয়োজন অথচ যারা সবটুকু জুড়েই নিঃস্বার্থ ভালোবাসা মা তোমার মত করে তোমাকে হয়তো কখনো ভালোবাসতে পারবো না